প্রিয়তমা, পৃথিবীর এক প্রান্তে দাঁড়িয়ে তোমাকে জানাই হৃদয় নিংড়ানো ভালোবাসা। আকাশেতে লক্ষ তারা মিটি মিটি হাসে, গত রাতে স্বপ্নে দেখি তুমি আমার পাশে। সত্যি হঠাৎ গত রাতে আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে জেগে দেখি তুমি যে পাশে নেই। আমি অবাক হয়ে ভাবতে থাকি তোমার কথা। ভাবতে ভাবতে আমার ঘুম কেড়ে নেয় তোমার হাসি, তোমার দু চোখ, তোমার মায়াবী চাহনি। জানি আমার এই চিঠি লেখা হবে অপরাধ। যদি এই চিঠি লেখা অপরাধ হয় তাহলে অপরাধী হবে আমার এই চিঠি, আর বাদী হব আমি, আর বিচারক হবে তোমার মহাগুণী আত্মা। আশা করি তোমার আত্মার আদালত হতে আমার এই ভালোবাসার চিঠিখানি খালি হাতে ফিরে আসবে না। ওগো প্রিয়তমা, আমার দেখা প্রথম মানবী তুমি। মানবী বলছি কেন, সুন্দরী মানবী তুমি। এটাই আমার প্রথম প্রেম পত্র। তাই তো তোমাকে উদ্দেশ্য করে বলতে পারি, আমি হব সাগর, তুমি হবে ঢেউ, চুপে চুপে করব প্রেম, জানবে না তো কেউ। আশা করি আমার ভালো লাগা ভালো লাগা ভালো লাগাকে, আমার চাওয়া পাওয়াকে তোমার চাওয়া পাওয়া করে আমার এই চিঠির উত্তর দ্রুত দেবে, সে আশায় রইলাম। ইতি জয়।